বন্ধুরা, আজ তোমাদের কাছে আমি হাজির হয়ে গেছি অন্যরকম একটা রেসিপি, পাকা কাঁঠালের বড়ার রেসিপি। তবে এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর হয়, মুচমুচে এবং খুব মজাদার খেতে হয়। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে আবার চলে এসেছি। তা আশা করি তোমাদের ভালো লাগবে আজকের রেসিপি। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার দেখতে থাকো ভিডিওটা। তাহলে চলো শুরু করা যাক। দেখো, আজকে বানাবো কাঁঠালের বড়া। আমি কিছুটা কাঁঠালের রোয়া এখানে নিয়ে নিয়েছি। কাঁঠালের রোয়াগুলো ভালো করে আমি বেছে নেব। দেখো, কাঁঠালের বীজগুলো আমি ফেলে দেবো। দেখো, এই বীজগুলো ফেলে দেবো। ওপরে যে খোসাগুলো থাকে এগুলো ফেলে দিতে হবে। দেখো, কাঁঠালগুলো সম্পূর্ণ আমি ছাড়িয়ে নিয়েছি। এই মিক্সিতে আমি পেস্ট করে নেবো কাঁঠালটা। দেখো, কাঁঠালটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো, এখানে চিনি নিচ্ছি আমি এক বাটি, চিনিটা দিয়ে দেবো। আর এখানে এক বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা দিয়ে দেবো। আর এখানে এক কাপ মতো চালের গুঁড়ো নিয়েছি, এটাও দিয়ে দেবো। আর এখানে এক চিমটি লবণ দেবো। দিয়ে ভালো করে এটা মিক্সড করে নেব। দেখো, ময়দা চিনি একদম পারফেক্ট হয়ে গেছে, আর লাগবে না। এই কাঁঠালের সসটাতে একদম পারফেক্টভাবে হয়ে যাবে। দেখো বন্ধুরা, ময়দাটা ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, একদম দেখো পাতলা হয়ে গেছে। আর বড়াগুলো খুব সুন্দর ফুলবে, ময়দাটা ঠিক মতো পারফেক্টভাবে মাখা হলে পুরো নরম হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব, সাইডে আমি রেখে দেবো। কড়াটা গরম করে নিয়েছি আমি, তেলটা দিয়ে দেবো, সাদা তেল।
দেখো তেলটা গরম করে নিয়েছি, এবার পরপর বড়াগুলো দিতে থাকবো। দেখো সবগুলো একসঙ্গে দেওয়া হবে না, আমি কিছুটা দিলাম, পরবর্তী আবার দিতে থাকবো। দেখো বড়াগুলো এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি, একটু উলট পুলট করে দিতে হবে। আর খুব অল্প আছে ভাজতে হবে বড়াগুলোকে। দেখো বড়াগুলো ভাজা হয়ে গেল প্রথম কারগুলো, এবার আমি তুলে নেবো এগুলো। দেখো বাকিগুলো এইভাবে আমি ভেজে নেব। সবগুলো আমার দেওয়া হয়ে গেলো, এটে গেল একবারেই। দেখো সবগুলো এটে গেলো, আমি এগুলো ভালো করে ভেজে নেব। বন্ধুরা কাঁঠাল তো অনেকেই খেতে পারো না ভয়ে, খুব হিটের জিনিস, তবে খেতে তো ইচ্ছে করে। তা তোমরা জুস করে খেতে পারো, কাঁঠাল এইভাবে বড়া বানিয়ে খেতে পারো, কিংবা পাটিসাপটাও করা যায় কাঁঠালে, তোমরা এইভাবে একটু খেতে পারো। আমার তো একদমই সহ্য হয় না। দেখো এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তাহলে বন্ধুরা কাঁঠালের বড়াগুলো আমার হয়ে গেল। তা আশা করি ভালো লাগবে, তোমাদের বাড়িতে বানিয়ে দেখতে পারো। যদি আমার রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, সব মেলা করে সবাই যেন দেখতে পায়। আর কমেন্টে জানিও কেমন হয়েছে। পরে আবার নতুন রেসিপি তোমাদের কাছে হাজির হবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।